আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গত ক্লাসে আমরা দেখেছিলাম কি করে ডিসপ্লে ফ্লেক্স দিয়ে যদি প্রত্যেকটা বক্সের উইথ একই হয় সেটা কিভাবে করতে হয়। যেমন আমি যদি আগের প্রজেক্টটা আমি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এরকম, রাইট বাটন ক্লিক করে ওপেন উইথে গিয়ে দেখালাম, এই যে এরকম। তাহলে এই যে এই পার্টটা এবং এই পার্টটা সমান। এখন কথা হচ্ছে ওয়েবসাইটের সব পার্টে কি সবসময় সমান হবে? না। আমরা এখন সিক্স নিয়ে নিলাম, তাহলে ইন্ডেক্স ডট এইচটিএমএল। আমরা কি জানি কিভাবে লিখতে হয়? এইচটিএমএল মাঝখানের অপশনটা লিখব ক্লাস সিক্স। আমরা যে এটা লিখলাম এটা কোথায় শো করবে? আমরা যদি আমাদের ক্লাসে যাই, রাইট বাটন ক্লিক করলাম, করে আমরা এটাকে গুগল ক্রোমে ওপেন করলাম, দেখেন ক্লাস সিক্স লেখা আছে। তার মানে আমরা এখানে যা লিখি সেটা এখানে শো করবে। আচ্ছা আসুন তাহলে আমরা এখানে নেই ডট সেকশন ড্যাশ ওয়ান, এর ভিতরে আমরা নিব section matter, section one matter dot section dash one dot matter left একটা, আর ডুপ্লিকেট করে আমি দিলাম রাইট একটা। তাহলে রাইটের ভিতরে আমরা কি লিখব? একটা ইমেজ দিলাম। আমরা জানি ইমেজ কীভাবে কল করে, H T T P S colon double slash picsum dot photos slash, আমরা একটা আইডি নিলাম যে দুশো পঞ্চাশ আইডি থেকে পাঁচশো পিক্সেলের উইথ আর আড়াইশো পিক্সেলের একটা হাইটের ছবি আসবে। এখানে দিলাম আমরা ইমেজ, আর ডান পাশে দিব একটা কি, এটা হতে পারে একটা টাইটেল, তাহলে this is photos title, তারপর দিলাম আমরা একটা পি, লরেম দিয়ে দিই বিশ। এই হচ্ছে আমাদের মেটেরিয়ালস। এখন আমরা সিএসএস লিখবো। আমরা জানি যে এগুলি আমাদের করে নিলে ভালো। তো এটাকে আমরা কি করব, পেস্ট করে কন্ট্রোল ধরে প্রশ্নবোধক চিহ্নতে যদি আমরা পেস্ট করি তাহলে এটা কমেন্টস হয়ে যাবে। যদি এটা আমি অফ করে দিই তাহলে দেখবেন পুরোটাই হয়ে গেছে। আবার যদি এতটুকু থাকে তাহলে নীল হয়ে যাবে। যদি এরকম হয় তাহলে ধরে নেবেন যে এটা প্রবলেম। আচ্ছা ফাইন, এটাকে কপি করে আমরা কোথায় লিখব? এখানে ক্লিক করলে ইনটা দেখাবে, এখানে লিখবো আমরা ইন্ট। ফাইন, আপাতত আমরা এতটুকু লিখলাম। এখন আমরা যদি এটাকে আউটপুটে দেখতে যাই তাহলে কি হবে, এরকম আসছে, তাই না? ফাইন, তাহলে আমরা কি করব করব এই যে ম্যাটার সেকশনের সিএসএস আমরা লিখবো না, এটা হান্ড্রেড পার্সেন্টের জন্য দেওয়া হয়েছে। সেকশনের ম্যাটার দিলাম, এই ম্যাটারের ভিতরেই তো দুইটা পার্ট, একটা হচ্ছে লেফট একটা হচ্ছে রাইট। তাহলে এই দুইটার প্যারেন্ট হচ্ছে এটা, আমরা প্যারেন্টকে সিএসএস দেব।
উইথ দিলাম আমরা এক হাজার বারোশো পিক্সেল, ফাইন। ব্যাকগ্রাউন্ড দিলাম রেড, জাস্ট বোঝার জন্য। যে মাঝখানে আনতে চাই মার্জিন অটো, ফাইন। আর ডিসপ্লে দিলে ফ্লেক্স, এই যে ডানে বামে চলে আসছে, কত সুন্দর জিনিস। এখন এটার উইথ দিতে হবে, আমাদের মেইন উইথ কত? বারোশো। তাহলে আমরা যদি ছয়শো দেই হবে, কিন্তু কোনো সময় আপনাকে ক্লায়েন্ট বলবে যে আমার বারোশো না তেরোশো লাগবে, তখন আপনাকে আবার সব সিএসএস চেঞ্জ করতে হবে। তার চেয়ে এটা ভালো না, উইথ আমি ফোরটি এইট পার্সেন্ট এখানে দিয়ে দিলাম। হুম, এই যে ফোরটি এইট পার্সেন্ট, আমি যদি ফোরটি ফাইভ পার্সেন্ট দিই তাহলে দেখেন এই ইমেজটা হচ্ছে, আচ্ছা এই ইমেজের ইয়াটা দিয়ে দিই, ইমেজটা কার এইটা, তাহলে এটার আইএমজি হচ্ছে width hundred, max width hundred percent, fine. তাহলে এটা হচ্ছে আপনার লেফট, লেফট গেলে কত পার্সেন্ট? ফোরটি ফাইভ, আর এটা হলো কত পার্সেন্ট? উইথ দিলাম ফোরটি ফাইভ, তাহলে তো আমার ফোরটি ফাইভ আর এই হলো forty five, forty five forty five কত? নব্বই, আর টেন পার্সেন্ট হলো স্পেস। এখন এই যে এখানে স্পেসটা খালি পড়ে আছে, এর জন্য আমাকে প্যারেন্টকে বলে দিতে হবে যে justify-content space-between, তখন এটা এক পাশে চলে যাবে, এটা এক পাশে চলে যাবে। এখন আপনার যদি মনে হয় এখানে স্পেস বেশি, তাহলে আপনি কমাই নেন। এই যে এখানে আপনি যদি এখানে মাউসটা রাখেন তাহলে দেখাবে, কমাই নেন আপনার যত খুশি। হুম, এখন পর্যন্ত আমরা যা সিএসএস লিখছি এই সিএসএসটাকে কপি করে আমরা একটা ফাইল ক্রিয়েট করব এখানে স্টাইল ডট সিএসএস। আর আমরা আগে জানি কি যে স্টার্ট দিয়ে কি লিখতে হয়, পি জিরো মানে margin zero, padding zero, margin zero, আর বক্স সাইজিং বর্ডার বক্স। আর সবচেয়ে ভালো হয় এটা লেখা দিলে বডি, ফন্ট ফ্যামিলি দিয়ে দিলেন একটা, হুম, তারপর হচ্ছে ফন্ট সাইজ, যদি কোথাও স্পেসিফিক কোনো ফন্ট ডিক্লেয়ার না করেন তাহলে এখান থেকে পাবে। ফন্ট সাইজ চোদ্দো পিক্সেল দেন, আর লাইন হাইট হবে একশো ষাট পার্সেন্ট, বাস হয়ে গেল। এখন কথা হচ্ছে আমরা যে সিএসএস লিখলাম এটা পাইনি কেন? আমরা তো সিএসএস কল করিনি। তাহলে কল কোথায় হবে কোথায়? যে লিঙ্ক সিএসএস কল করলেই স্টাইল ডট সিএসএস ফাইলটা এখানে পাবে। আচ্ছা, এই যে হয়ে গেল। আরেকটা জিনিস হচ্ছে এখানে যে একটা ফাঁকা থেকে যায়, এই ফাঁকাটাকে যদি আপনি বন্ধ করতে চান তাহলে আপনাকে লিখতে হবে এই যে এটা লিখতে হবে যে ডিসপ্লে ফ্লেক্স, তাহলে এটা বন্ধ হয়ে যাবে। তাহলে এখন পর্যন্ত আমরা যা শিখলাম সেটা হচ্ছে কি যে সমান নাও তো হতে পারে সব কটাতে, যেহেতু এখানে টেক্সট বেশি দরকার তাহলে এখানে টেক্সট বেশি দিয়ে দেন। লরেম বিশ যদি এমন হয় তাহলে লরেম লিখে একশো পঞ্চাশ দেন, তাহলে একশো পঞ্চাশটা ওয়ার্ড এখানে হয়ে যাবে। ফাইন, এই যে হয়ে গেল। এখন যদি আপনাদেরকে বলা হয় যে তিনটা হবে তিন সাইজে, তাহলে কি হবে? আরও সহজ। সেকশন ওয়ান আমি কলাপস করে ফেললাম, তাহলে আমি এখানে লিখব সেকশন টু ডট, তাহলে এটাকে আমি ইয়ে করে ফেলি, কমেন্টস করে ফেলি, স্টার্ট এন্ড, তাহলে এটা হবে ম্যাটার, ম্যাটার, ম্যাটারের মধ্যে আমরা দিলাম লেফট সেন্টার রাইট, তাই না? এখন এই লেফটটাকে আমরা ইয়ে করতে পারি স্টার্ট, এটাকে আমরা একটু ইন করে দিই, এটাকে আমরা একটু স্টার্ট ইন করে দেই, রাইটটাকে আমরা স্টার্ট ইন করে দিই। ওকে, এই তো আমাদের মার্কআপ। এখন আগে আমি উইথ হাইটটা নিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে জিনিসটা আরো সহজ হবে। ধরেন আমরা এখন যেটা কাজ করছি সেকশন টুতে না, সেকশন টু ম্যাটার উইথ দিলাম আমরা কত পার্সেন্ট? বারোশো পিক্সেল, হাইট দিলাম আমরা পাঁচশো পিক্সেল, চারশো পিক্সেল। দেখা যাচ্ছে না কেন? আমরা ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড ইউলো দেই, মাঝখানে আনতে গেলে ফাইন। এখন এর ভিতরে এই যে এটা, এটার উইথ দিব আমরা থার্টি পার্সেন্ট, হাইট দিব আমরা চারশো তিনশো পঞ্চাশ পিক্সেল, যেন বোঝা যায়। ব্যাকগ্রাউন্ড দিলেও আমরা ব্লু। হ্যাঁ, এরপর হচ্ছে এটা, এটার উইথ দিলাম আপনার ফোরটি পার্সেন্ট, ফোরটি না ফিফটি পার্সেন্ট দিলাম এটার উইথ, আমাদের দরকার ফিফটি পার্সেন্ট। হাইট দিলাম সেম তিনশো পঞ্চাশ, ব্যাকগ্রাউন্ড দিলাম এই একটা, এটা দিলাম। আবার এটা সিএসএস দিলাম তাহলে ফোরটি, থার্টি আর ফিফটি, তাহলে এইটটি চলে গেলো টোয়েন্টি, তাহলে উইথ হলো টোয়েন্টি পিক্সেল। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড হচ্ছে, আমি যদি দেখতে যাই হাইট দিইনি তো সেজন্য দেখাচ্ছে না, ব্ল্যাকে দিলাম, হাইট এবার তিনশো পঞ্চাশ পিক্সেল। এই তো। এখন এই তিনটা জিনিসকে যদি আমি ডানে ডানে সিরিয়ালে নিয়ে আসতে চাই তাহলে এর এটাকে কী দিতে হবে? ডিসপ্লে ফ্লেক্স, তাহলে ডিসপ্লে ফ্লেক্স দিলে আমরা পাশাপাশি চলে আসলো। এই যে বক্সগুলো হয়ে গেল, চাইলে আমরা এর স্পেস একটু কমে মাঝে একটু স্পেস দিতে পারি। যেরকম এটা থার্টি পার্সেন্ট নেওয়া হয়েছে, এটাকে আমরা টোয়েন্টি এইট পার্সেন্ট দিলাম, ফাইন। এটাকে নিয়ে হচ্ছে ফিফটি পার্সেন্ট, এটাকে ফোরটি এইট পার্সেন্ট দিলাম, ফাইন। এখানে দেওয়া হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, এখানে এইট পার্সেন্ট দিলাম, ফাইন। এখন প্রশ্ন হচ্ছে আমার তো এখানে স্পেস থাকার কথা, স্পেসটা একবারে শেষ হয়ে গেল। সেক্ষেত্রে এগুলির প্যারেন্টকে বলে দিতে হবে যে justify-content space-between, তাহলে মাঝখানে স্পেস থাকবে। এখন আপনি এই বক্সে যা বক্স ছবি বসান, ভিডিও বসান না টেক্সট বসান, এই টোটালি আপ টু you. এখন পর্যন্ত আমরা যতটুকু লিখছি এই সিএসএসটুকু কপি করে আমরা আমাদের স্টাইল ডট সিএসএস এ দিয়ে দিলাম। তারপরে আমরা রিফ্রেশ যদি দেই তাহলে আমরা দেখব এরকম চলে আসছে। তো এরকমভাবে যত বেশি বক্স মনের মতো করে নিয়ে গিটহাবে তুলে আমাকে লিঙ্কগুলো পাঠান। আর পাঠানোর আগে এই যে এই যে বক্সটা, এই বক্সটার উইথ আপনি ফেলে দিবেন, ব্যাকগ্রাউন্ড এবং হাইট ফেলে দিবেন, অটো দিবেন। এবং এই ব্যাকগ্রাউন্ডগুলো জাস্ট আমি দিয়েছি জাস্ট বোঝার জন্য, এগুলি দেওয়ার কোনো দরকার নাই। হুম, এগুলি দেওয়ার কোনো দরকার নাই। এই যে এই কোডটুকু দিয়ে আমাকে আপনি গিটহাবে তুলে পাঠান। আর এই যে ভিডিওর এই যে কোডগুলো, এই কোডগুলো আপনারা যেখানে ইউটিউবে ভিডিওটা দেখছেন এর ডিসক্রিপশন বারে গিটহাবের লিঙ্কগুলো দেওয়া থাকবে। Thank you, আসসালামু আলাইকুম।